আর এই যে শেফালির ভাতার দেখে চিন্তাইস নাকি ভাই, আপনি আমার মামা আছে, বুঝতে পারছেন, শেফালির ভাতার বলি তো same.
Hello channel, welcome to my guys. খুবই সংকট রাজশাহী শহরে রাতের বেলাতে খান কিচ্ছু না, গালি ছাড়া চলা যায় না ভাই এখানকার।
তো এখন বাজে হচ্ছে রাত বারোটা, মানে বাঁচতে বাঁচতে আসলো, এই যে মাত্র আসলো আতিক। তো এখন আমরা বাইরের দিকে যাব, দেখি আসলে বাইরে এত রাত হলে কোনোদিন ঘুরি নাই, আজকে ফার্স্ট টাইম, কেমন লাগে। তারা সারাদিন ব্যস্ত, এখন কোন সময় পাইলো, এখন আমরা যাচ্ছি বেড়াইতে। অলরেডি বাইরে বের হয়ে গেছে ভাই, ভেতরে গরম ছিল কিন্তু বাইরে একটু ঠান্ডা, ভালোই ঠান্ডা। আমি দুইটা পড়ছি, ও দুইটা পড়ছে। কারণ সামনের দিকে যাওয়া যাক ভাই, অন্ধকারে কিছু বোঝা যাচ্ছে না। সত্য কথা বলতে ভাই বাইরে বাতাস টানছে, একটু ঠান্ডা ঠান্ডা লাগতেছে। তোমার ঠান্ডা লাগছে না?
হ্যাঁ, ঠান্ডা তো লাগছে।
আচ্ছা, মজা কেমন রাত্রে ঘুরে?
রাত্রে তো আমাদের কাছে এটা সিম্পল হয়ে গেছে, সব সময় ঘোরাফেরা করতেই থাকি।
ভাই আমি কিন্তু ফার্স্ট টাইম, হ্যাঁ, এত রাত করে কখনো বাইরে বের হয় নাই, কিন্তু আজকে বের হয়েছি, ভালোই লাগতেছে। হ্যাঁ, পুরা নীরব, হ্যাঁ এই যে ইয়েতে পুরা নীরব, কেউ নাই, আমরা দুইজন বাদে। বাট এখন কোথায় যাবো আমরা নিজেও জানি না। এখন আমরা আছি হচ্ছে তালাইমারি যে রোডটা আছে, এখানে সব থেকে বেশি আকর্ষণীয় এই যে লাইটগুলো, কিন্তু আমার ডিভাইসটা ভাই পুরাই অন্ধকার অন্ধকার আসতেছে। আর এই যে দেখেন আমার ফ্রেন্ডের ওর ফোনটা দেখছেন কত সুন্দর, ওর মুখও বোঝা যাচ্ছে না ভাই, এই যে ফ্ল্যাশ জ্বালালে এখন বোঝা যাচ্ছে। এখন আমরা উঠে পড়বো আর কি খালিতে। এখন আমরা যাচ্ছি হচ্ছে নিউ মার্কেট। চলো মামা। ভাই বিশ্বাস করেন আমি আমার ফোন বন্ধুর আর কি ভিডিও করার লাগে ফোনটা ধার নিছি, কারণ এই দেখেন আমার ফোনের অবস্থা খুবই খারাপ, রাত করে আসতেছে না, যার কারণে। আর দেখছেন লাইটগুলো কত সুন্দর লাগতেছে। মাঝখানে আমি বেশ কয়েকটা ফুটেজ নিতে পারি নাই, কারণটা হচ্ছে অন্ধকার তো, যার কারণে। তবে বন্ধুর আর কি ফোন নিছি। বাই the way আমাদের সাথে কিন্তু চারজন অ্যাড হয়েছে, মানে পরে দুইজন আর আমরা দুইজন, মোটে চারজন অ্যাড হয়েছি। তাদের সাথে আগে একটু পরিচয় করাই দিই। তো এটা হচ্ছে শিশির ভাই, মূলত ভাইয়ের নাম আর আমার নাম এক, মানে মিতি। আর এটা হচ্ছে আমার বন্ধু আতিক, প্লাস ভাইয়ের নাম সিজান। তো আমরা এখন চারজন আর কি একসাথে হলাম।
চাপাই বাড়ি চাপাই।
আমরা মাত্র এক কাপ চা খাওয়ার জন্য প্রায় দেখা যাচ্ছে ওই দিক সিএমবি মোড় দিয়ে আশপাশ দিয়ে যত আছে খুঁজে খুঁজে জাদুঘরের মোড়ে, তো এখানে আর কি চায়ের দোকান পেলাম, তো যার কারণে আমরা চলে আসলাম। এটা কিন্তু আমার মিতি, হ্যাঁ, ভাইয়ের নামও শিশির। আর এই যে শেফালির ভাতার দেখে চিন্তাইস নাকি ভাই, আপনি আমার মামা আছে, বুঝতে পারছেন, শেফালির ভাতার বলি তো সেম আপনার মতো কোয়ালিটি।
ও দেখবে না ভিডিও, সমস্যা নাই, প্যারা নিস না তুই।
তো যাই হোক, ভাইয়ার নামও কিন্তু শিশির। তো ভাইয়া আমরা দেখা যাচ্ছে আমার বন্ধু প্লাস এই ভাইয়া, ভাই আজকে আমি আর উপস্থাপনা করবো না, ভাইয়া করবে, মানে ব্লগ আমি করবো না ভাই, আপনি দেখান আশপাশে।
Hello channel, welcome to my guys.
আচ্ছা
আমরা চলে এসেছি এখন জাদুঘর মোড়ে। তো বর্তমানে চায়ের খুবই সংকট রাজশাহী শহরে রাতের বেলাতে খান কিচ্ছু না, গাল দিতে হয় না,
ভাই, এটা কি রাজশাহীর একটা আর্ট গাল?
মানে গালি ছাড়া চলা যায় না ভাই এখানকার লোককে, বেহুদা গালি না দিলে কখনোই চলা যায় না।
ও আচ্ছা আচ্ছা
এর জন্যে সবসময় গালিটা মুখের মানে সামনে রাখাটা খুব দরকার।
আচ্ছা আচ্ছা। ফার্স্টে ওই দোকানে গেছিলাম, ওই দোকানে চা নাই, যার কারণে এই দোকানে আসলাম। এইখানে আমরা চা পাইলাম। তো অলরেডি আমাদের চা চলে আসছে, এই যে লাল চা, প্লাস এই যে আমরা দুজন পাইছি, ভাইও পাইয়ে গেছে।
চা অন্যদিকে গেছে, আমাদের আসেনি, দুটো এসছে।
দুইটা আসছে, কই আতিকের আসছে? এই যে আতিকেরও আসছে। এই শীতের দিনে চা খাওয়ার ভাই মজাই আলাদা, বিশেষ করে এত কষ্ট করার পরে আরো বেশি মজা বাইরে যায়। রাজশাহী কিন্তু সবথেকে বেশি ভালো লাগে এই লাইটগুলোর জন্য, কারণটা হ্যাঁ অবশ্যই
তাই নাকি? বা লাইটের কোনো যত্ন নাই, কিছু না, লাইট নিয়ে লাভ আছে আছে।
কারণটা বলি, কিন্তু এই যে দিনের ভাগে কিন্তু এখানে পুরোটাই জ্যাম থাকে, কিন্তু রাতে কিন্তু পুরোটাই ফাঁকা লাগে,
দিনের বেলা হাঁটার জায়গা পাবা না, আজ ভ্যাট বকে লাভ নাই।
যার কারণে আর কি আমরা রাতে বেরোইছি ঘোরাফেরা করার জন্য।
রাতে
বাই the way ভাই জানেন আপনি কিন্তু অনেক ফানি বয়, ফানি বয় মানে মজার মানুষ ভাই।
কি বললা?
এখন আছে হচ্ছে গণকপাড়া মোড়ে, দেখেন এই যে মনে হচ্ছে গাছে ফল ধরে আছে, এত পাখি দেখছেন, বাবুই পাখি। ওদের ডিস্টার্ব করবো না, উড়ে যাবে। ওদের ডিস্টার্ব করলাম না, কারণ আমি কাছে গেলে দেখছি উড়তেছে, যার কারণে ভাবলাম যে না ওদের ডিস্টার্ব করা যাবে না। অলরেডি ওই যে শিশির ভাই চলে যাচ্ছে অটোতে, বাট আমরা এখন আছি হচ্ছে রাজশাহী আর কি কলেজের সামনে। এখানে আমি অনেকবার আসছি, ভেতরে কিন্তু পরিবেশটা অনেক সুন্দর। এখন আমরা হয়ে গেলাম তিনজন। আসলে শিশির ভাইয়ের সাথে হেভি মজা করলাম, মানে আমাদের মিতির সাথে প্লাস আতিকের সাথে ভালোই লাগতেছিল ভাই রাত করে। যেহেতু এখন রাত অনেক হয়ে গেছে, তার বেশিক্ষণ থাকবো না, কারণ হাঁটা ধরবো বাসার উদ্দেশ্যে। এখান থেকে অল্প হয় আর কি আতিকের বাসা।